যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে না নির্বাচনে টানবে। আমি তো একজন রিক্সা চালক, গরিব মায়ের সন্তান, আমি এতটুকুই বুঝি যে বাংলাদেশের মাঝে এই ষোলোটি বছরের মাঝে আপনি যে ঘটনাগুলি ঘটলো এবং শাপলা চক্করে যেভাবে মারলো, পিলখানা সাতান্ন জন ব্রিগেডিয়ার মেজর মারলো সেনাবাহিনীকে ধ্বংস করার জন্য, জুলাই বিপ্লবে এক বছর বাচ্চা দুই বছর বাচ্চা বহুত এমন মানুষ মারলো, এরপর গুম করলো, হুন করলো, দেলোয়ার হোসেন সাইদিরে মারলো হারুন্যা, এবারে আপনার এই ইয়া মেজর হুদাকে এই কারেন্ট বন্ধ করিয়া কীভাবে ইয়া করে জব করে মারলো, এমন তো বহুত ঘটনা। এরপরে যদি জনগণ চান আওয়ামী লীগ কায়ক, তাহলে আমার কিছু করার নাই, এটা জনগণে ভালো জানে, আমার একলা কথা চলবে না। আমি যত যদি জনগণ বলে যে না আবার আমি আওয়ামী লীগ কেন, এটা জনগণের ব্যাপার। আহারা না আমি যে দলকে আনবো এটা হেরার ব্যাপার। কিন্তু আমি জানি যে এতগুলো একটা মানুষকে যদি একটা মানুষ মারে তার বিচার করলাম হ হ না, একজন মানুষ তো খুব জব করে হ্যাঁ করলাম একজনের ফাঁসি একজন মারাতে, আর সে যদি এত এতগুলি কইরা তার যদি শাস্তি না হো, হ্যাঁ তার যদি না আবার ডাহে, তা আমার বলার মতো কিছু নাই। এটা জনগণই জানে, বাংলাদেশের ডক্টর ইউনূসও ভালো জানে, হ্যাঁ বড় বড় দল আছে হ্যাঁ ভালো জানে আমার তো বেশি। আমি আমি জানি এতটুকুই যে একজনের বাড়ি দিলে এই একজনের বাড়ি একটা জন একটা আপনি মাথা বড় জন হ্যাঁ মাথা বাড়িতে মাথা বড় হ্যাঁ বিচারটা করে করলাম, একটা বাড়ি দিলে বিচার করে। আর এতগুলি মার্ডার, এতগুলি হুন, এতগুলি গুম, তিনবারের দিনের বুড়ে রাইতে মাইরা নির্বাচন দেশ চালায়া দেশে বিক্রি করিয়া তিন শেয়ার বাজারতে রেবাই শিবলি তিন লাখ কোটি টাকা দিলাম, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে হাজার হাজার কোটি টাকা প্রচার করলাম, এরপর যদি না তারা চা তা আর কিছু করার নাই। জনগণ যদি আওয়ামী লীগ চা আওয়ামী লীগ আইব, বিএনপি চা বিএনপি আইব, যারে চা জনগণ যাকে চা, আমার একলা কথা চলবে না, জনগণ যেটা ভালো মনে করি।
আপনি একজন রিক্সা চালক হিসাবে কেমন সরকার চান?
হ্যাঁ,
আপনি একজন রিক্সা চালক হিসাবে বাংলাদেশ কেমন সরকার চান?
আমি রিক্সা চালক হিসাবে আমি এমন একটা সরকার চাই বাংলাদেশে, যাতে বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষা এবং হৃদয়ের সাথে মিশা থাকবে, এই দেশকে উন্নত করবে, দেশকে ওই ফেসিসের মতো না করবে এবং দেশকে উন্নত রাষ্ট্রের মতো হিসাব করবে, দেশের মানুষকে ভালোবাসবে, দেশকে কোনো দুর্নীতি সিন্ডিকেট কোনো কিছু চলবে না, কোনো চাঁদাবাজি চলবে না, কোনো মানুষের অধিকার হরণ করবে না, এমন একটা সরকার আমি বাংলাদেশে চাই।
এমন দল কি আছে?
হ্যাঁ,
আপনার মতে কি এরকম কোন দল আছে যে এরকম কাজ করবে?
আর চেষ্টা করলে এরকম দল হবে, এটা কোনো ব্যাপারই না। চেষ্টা করলে এমন দল আসবে, বাংলাদেশ সবাই জনগণ মিল্লা আছে, আমরা এমন সরকার একটা ভোট দিব, এটা কোনো ব্যাপারই না। আমি ভিডিও ব্যাংকে বলতে চাই, তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া যখন ছিল তখন কি বাংলাদেশে গুম ছিল, হুন ছিল? তিনবারের প্রধানমন্ত্রী জনগণের নির্বাচিত এই খালেদা জিয়া যখন দেশ চালাইছিল এমন গুম হুন হয়েছিল? আমরা তো এই সময় বিশ টাকা কেজি চাউল খাইছি নাকি দশ টাকা কেজি চাউল খাইছি, আমরা দশ টাকা কেজি চাউল খাইছি, কোনো গুম হুন, কোনো অত্যাচার, কোনো নিরু, কোনো হয়েছে না, এমন জুলুম জুলুম হয়েছে না, দেশকে বিকিয়ে দিতে চাইছে না।
আর আমাদের রিজার্ভ পান ছিল।
হ্যাঁ, এই খালেদা বেগম খালেদা জিয়ারে তারে বিনা উস্কানিতে তার দুই কোটি মামলা, দুই কোটি টাকার মামলা দিয়া ক্যান্টনমেন্টে উচ্ছেদ করে এই গুলশান নিচে ক্যান্টনমেন্ট তো এখানে বিয়ে বিয়ে লাগে না, এখানে তো টাক বালু টাক দিয়ে আটকাইলা হন না, তার এই গুলশান দুই নিয়া বালু টাক দিয়ে আটকাই রাখছে। আমি লিস্কালিয়া সাত বছর পর্যন্ত আমি এই গুলশান দুই খালেদা জিয়ার বাসায় আমি লিস্কালিয়া আমি বয়ে বয়ে আসলাম। গোপালী মহিলা পুলিশ, মহিলা পুলিশ একটা হাতের মাঝে টিপ মারছিল বেগম খালেদা জিয়ার, এটা কি আপনারা জানেন না কি জানেন না? না আমার মোর কথা, টিপ মারছিল। এরপরে বলছিল তোমার বাড়ি কোনো গোপালী, আবার খালেদা জিয়া রিটার্ন মেয়েরে বলছিল যে তোমার বাড়ি কোনো গোপালী, কই লিগে আমার হাতের মাঝে টিপ মারছো, কি মিথ্যা কথা নাকি? তারে এই আপনার এই যে গুলশান দুই এবং যে জন প্রত্যেকটা সমাবেশে বিএনপি সমাবেশে লাখ লাখ কোটি কোটি মানুষ এ জায়গা, তখন চিন্তা ভাবনা করে হাসিনা আর পারে না কোনোভাবে সমাজ থেকে তো ওই বাসে বাস বাস স্ট্যান্ড বাস স্ট্যান্ড সব আটকায় লাহে, তখন মানুষ আইফর আটকায় পরে কোনোভাবে টেকে তখন না, রাস্তাটা বাদ দিয়ে তারেক রহমানটা কইছে, এ তারেক রহমান তুই যদি বাড়াবাড়ি করস তোর মাকে আবার জেলে ভরে দিব, এই কথাটা কইছিল না? হ্যাঁ, তার দমাই তো পারে না, রাস্তাটা বাদ দিয়ে তারেক রহমান এই কথাটা কইছে, কইছিনি কথাটা? তাই আপনার যে আমি এমনি পারি না হেমনে পারি, জোর করে জুলুম করে হেমনে পারি, তাহলে চলবে? মানুষ জনগণ যাকে চাইবে সেই আসবে। আমার কথা একটা,
তারেক রহমানই দেশ চালাতে পারবো, আমি তারেক রহমানই দরকার।
আমার আমার কথা হচ্ছে একটাই, বাংলাদেশের মানুষ যাকে চাইবে সেই আসবে, যাকে পছন্দ করে দিবে। একশো জন প্রধানমন্ত্রী তো না, পঞ্চাশ জন প্রধানমন্ত্রী তো না, দশজন প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রী বাংলাদেশে সবাই দাঁড়াবে, আর যে বেশি হবে একজন প্রধানমন্ত্রী হবে, সেই দেশ চালাবে। আমার কথা একটাই, প্রধানমন্ত্রী বাংলাদেশে একজন হবে, এমন একজন প্রধানমন্ত্রী হবে দেশকে আলি ওই ষোলো সতেরো বছর আগে যেভাবে চলছিল, দুর্নীতি সিন্ডিকেট কোন ছিল না, গুম ছিল না, হুমকি ছিল, এইভাবে চলবে দেশ সুন্দরভাবে, কোনো বিকে যেমন দিতে না পারে বাংলাদেশটা, এই দেশটাকে আগ দেশে আমার দেশ আমার স্বাধীন থাকবে, কোনো এক দেশের গুলামির জন্য নয়।
জিয়াউর রহমান
অন্য দেশের গোলামের জন্য না।
এদেশে তারেক রহমানের দরকার। তারেক রহমান আইলে সব। অনেকেই বলতেছে যে ইউনূস সরকার আরো পাঁচ বছর থাকুক, এই বিষয়ে কি বলার আছে? আমরা এই সরকার চাই।
জনগণ যে সাথ থাকবে, সারে বাংলাদেশ জনগণ মিলা না আর পাঁচ বছর না দশ বছর থাকবে, সারে বাংলাদেশ জনগণ চাইতে হবে। আমি আর তুমি একলা কথা চলবে না।
ইউনূস সরকার তো বেশ কিছুদিন হলো ক্ষমতায় আছে, সে কতটুকু সফল হয়েছে আপনার কি মনে হয়?
সফল হয়েছে, কিন্তু সফল হয়েছে একজন সফলের জন্য তো আপনার সফলের জন্য তো প্রেসিডেন্ট বিদায় করলো, কি বেকায়দার জন্য না বেটিকের জন্য? সফলের জন্য। এই ডক্টর ইউনূসের সফল একটা নির্বাচন দিতে হবে, যাতে ইউনূস মানুষ কোথায় না ডক্টর ইউনূস সাহেব একটা সুন্দর বাংলাদেশের স্বাধীন দেশের স্বাধীন একটা নির্বাচন দিয়েছে, এই কথাটা আমি কইতে পারে পরে।